আর্জেন্টিনা কোনোভাবেই কালকা জিতার পাইতো না।
কি কইলি কাইল্লা ভাড়া কান সাগুনটা কিন্তু না আতাই দিবা।
আর্জেন্টিনা কালকা কোনোভাবেই ঠকতো না। লাউ লাউ মেসি আঙ্কারা মাসি জিতেগা। রাত বারোটার সময় আর্জেন্টিনা ঠকে যাবে চটাক চটাক।
আরে বাবা, রাই তো কেমনে ঠকবো, খেলা তো সকালে।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, it's Mehidul, welcome to my another video. Guys, আজকে আমরা আবারও Argentina versus Brazil funny video part two নিয়ে চলে আসলাম। অবশ্যই ভিডিওটা ইন্টারেস্টিং হতে যাচ্ছে আর ভিডিওটা খুবই ফানি ফানি মজাদার হতে যাচ্ছে, তো অবশ্যই সম্পূর্ণটা ভিডিওটা দেখবা। তো ভিডিওটা স্টার্ট করা যাক।
আশেপাশে কেউ আছে নাইখা? এই ব্রাজিলের জার্সি পিন্দা বাইরে হলে তো মানুষ মুখ করে থয় না। ব্রাজিল তো ঠকে গেল, আর্জেন্টিনা তো ঠকদাছে না। শুনছি এই জঙ্গল তান্ত্রিক থাকে, কালা জাদু করে। যদি কালা জাদু কইরা আর্জেন্টিনা ঠগান যা কালকা, তাহলে তো ভালো হইব। যাই দেখি।
ঠিকই বলছে, আর্জেন্টিনা ঠকাতে এখন কালা জাদুই দরকার ব্রাজিলদের পোলাপানে।
উস্তাদ লোক আইতাছে একটা।
ছাগা ইয়াখা মাদো আখা ইউ থুরা কাম্বা যা থাগা না ফাসা ওয়া খাঙ্গি ওয়া তাবারবা ওয়া ছা খে ইয়াছা ফা খাজি দুয়া ফারিয়া গাগা জুয়া খা।
হ্যাঁ, ওই তো তান্ত্রিক বাবা, এই জন কাজ হইব, কালা জাদু কইরা আর্জেন্টিনা ঠগাই সারাম।
Brazil Neymar injury, Brazil penalty miss, Lionel Messi Angel Di Maria Emiliano Martinez Lionel Messi.
নামগুলা কি কইলো? Lionel Messi, Angel Di Maria, Emiliano Martinez, নামগুলা ঠিকই আছে।
হ হ বাবা, Messi তো, মেসি রে প্রতিবন্ধী বানাই দেন যাতে কালকের ম্যাচ না খেলবার পা।
কি কইলি? Messi world favourite player, Messi যে পেলান টু মিস প্লেয়ার।
উস্তাদ কি কইতাছুন এগুলা? মেসির নামে তো বদনাম কইতাছুন।
আরে থতর মেসি কি এর দুর নাম নাওগা দুর নাম টিয়া কামাই হরা আঙ্গর দান্দা। বল বর্ষ, তোর কি প্রয়োজন?
বাবা, কালকে আর্জেন্টিনার খেলা আছে, যে বেই হোক এই ম্যাচটা ঠকার লাগবো। আর ব্রাজিল তো আগে ঠকে গেছে গা, আমরা গরতে পারে হইতাছি না।
কিরিমিরি কটাক, মেসির ঠ্যাং মস্কে যা মটাক, মার্টিনেসের বল ফসকে যা জটাক জটাক। রাত বারোটার সময় আর্জেন্টিনা ঠকে যাবে চটাক চটাক।
আর্জেন্টিনার সাথে কালা জাদু করলেও কোনো লাভ নাই, আর্জেন্টিনার কিছুই করা হইতো না।
আরে বাবা, রাই তো কেমনে ঠকবো, খেলা তো সকালে।
ইসিরে, চিন্তায় মাথাটা ধরতাছে না। কালকা খেলা আর্জেন্টিনার, যদি ঠইগা যায়গা তাহলে তো ফাইনালে উঠবা পাইতো না। কি করুম যা? হ্যাঁ, এ শুনছি ওই জঙ্গল বলে তান্ত্রিক বাবা থায়, ও বলে যন্ত্র মন্ত্র কইয়া খেলার মুর ঘুরায়। হারে যাই বাবার অন্য যাই। হ্যাঁ, এ ছাগল বেমরাইতাছে, যাই একটা ছাগল ধরে আইন না বাবার দরবারে জমা দিয়া থইয়া কইম দোয়া হইরা দেন। কার ছাগল এগুলা? যার মধ্যে তার থাক, কেউ দেখতো না। খেলা তো জিতে লাগবো। যাই বাবার দরবার যাই রে, যন্ত্র মন্ত্র কইয়া খেলটা জিতে হেলাই গা।
ছু ছা খায়ো ঝা।
বাবার দরবার যাই। কি ব্যাপার, এই ব্রাজিলের জার্সি পিন্দা বাবার সামনে তব হইছে, কারণটা কি? হ্যাঁ, যা দি
তুইও আইসস? আয় তুই যাইনতে, তোর আর কাম হইতো না। আয় তুই সামনে বস ছাগলটা লইয়া।
আরে বউ কই যাবি?
ভাই কি কি হইছে ভাই?
কি বউ সন্দেহ লাগতাছে। হেই মিয়া তান্ত্রিক, আমি তোমার দরবার ছাগল লই এলাম, তুমি ব্রাজিলের লোক সামনে ওয়া কি মন্ত্র কইতাছ?
আরে তুই চেতিস না, ওই আইছে দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপ জিতার লাগিয়া। ওরে তন্ত মন্ত কইয়া দিছি সামনে জিতবো। তুই কহন তোর কি লাগবো?
হেই সুইটার তান্ত্রিক, তুই জিতায় দেওয়া কারা? হ্যাঁ, ছাব্বিশ বিশ্বকাপ জিতবো এত সোজা? হ্যাঁ, এই যে ছাগল আনছিলাম তোর লাগিয়া, আঙ্গুটার খবরই রাখো।
কি তুই আমার লগে গরম দেখাইলি? আর্জেন্টিনা কোনো ভাবেই কালকে জিতার পাইতো না।
কি কইলি কাইল্লা ভাড়া? কান ছাগুনটা কিন্তু না আতাই দিবা।
না, আর্জেন্টিনা কালকে কোনোভাবেই ঠকতো না। লাউ লাউ মেসি আঙ্কারা মাসি জিতেগা।
বাবা আমি যাইগা, আমার কাজটা করে দেন যে।
যা তুই, তোর কাজ হয়ে যাইব।
হ্যাঁ, খেলবার মারাই পাইতো না, তান্ত্রিক বেড়াতাইছে। এ তান্ত্রিক শুন, এ ছাগল দিয়ে গেলাম, কালকে তো শুনি খেলাটা জিতছে।
সা খা দুয়া ছাগল ওয়া খা যা না খা ছাগা না ফা যা যা যা।
তুই যা ছাতা ভরা আউট করে জিক্কা মেরে কান্ডা খাই আসছে। মন্ত্র তো আর জু জানেই না, খালি কুদে। এই যে গেলাম গা, কালকে যেতে খেলা জিতে ছাগল লে তামসা হইছে।
উস্তাদ আজকে কামাই তো ভালাই হইলো, এই ছাগলটা জবরা বাগা দিয়ে হারবাইন নাকি বেচে হারবাইন?
আর কি এর বাগা দিবি বেচারা, ব্রাজিলের টেউটিয়া খাইলাম, আর্জেন্টিনার টেউটিয়া খাইলাম।
কিরে তুই কি কইলি?
না কইলাম আর্জেন্টিনা জিতবো, আর্জেন্টিনা জিতেগা। শিউ মাকাশা নিশু সা মাথা গায়ু, আর্জেন্টিনা জিতেগা।